আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই দেখেন আমার মতো কে কে বৃষ্টি গুড়া গুড়া বৃষ্টির মধ্যে আলসেমি করতেছেন। আমি বিছনার মধ্যে বসে আছিলাম, বিছনার মধ্যে বসে বসে আমি চিকেন পকোড়া খাইতেছি। এটা আমি বানাই নাই, এটা কিনা আনা হয়েছে, চাটনিও কিনা, পকোড়াটাও কিনা। আমি কিন্তু বিছনা বসে রয়েছি, এটা কিন্তু অন্য কোনো জায়গায় না বা কিছু। কি কয়, খুব আলসি লাগতেছিল, খাইতেছিলাম এই যে ভালোই লাগতেছিল। এই যে দেখেন অনেক বড় বড় পকোড়া নেই, একটাই বলে 10 টাকা করে। একদিন খাইছিলাম আমি, কিন্তু খুব বেশি ফাস্টফুড খাইতে পছন্দ করি না। এরা নতুন একটা রেস্টুরেন্ট খুলছে, একদিন খাইছিলাম চিকেন পকোড়া আর কি। আমি তো না, বাচ্চা খাইছিল, তো এন থেকে আমি একটু খাইয়ে দেখছিলাম, ভালো লাগছিল। তো আজকে আনছে, ওই দিনকার মতো এত একটা ভালো লাগতেছিল না। ওই দিন আমি দুইটা না তিনটা খাইছিলাম, আজকে একটাই খাইছি। আর এই যে আমি এই যে এরকম করে ভাঙে যে একদম দেখলাম যে এরকম করে, আমার তার মানে সন্দেহ থাকে ভিতরে চিকেনটা কি কাঁচা এলো নাকি। এই যে দেখেন, এই যে আমি বিছনায় বসে রয়েছি, বিছনায় বসে বসে খাইতেছি আমি আর কি। এই যে চিকেনটা দেখে নিলাম আর কি, এই চিকেন ভিতরে যদি কাঁচা থাকে তাহলে লাল থাকবো, রক্ত রক্ত থাকবো, খুব ঘৃণা লাগে আর কি। ওই জন্যই আমি খাই না আর কি চিকেন পকোড়া। তারপরে এরা বলে আগে বলে ওরা আগে বলে মশলাপাতি দিয়ে সেদ্ধ করে নেয়, তারপর বলে কি কয় বেসন দিয়ে পকোড়া বানায়। আমি বেসনই খুলে খুলে খাইতেছিলাম একটু, আমার বহুত গ্যাসের প্রবলেম, ওই জন্য আমি এই ধরনের বস্তু খাই না। চলেন আজকে কিচেনে যাই। এই দেখেন আমি নতুন প্যান কিনছি আর হইলো নতুন একটা তাওয়া আনছি, খুব ভালো হয়েছে আমার, বহুত হেভি হয়েছে আর কি। পরে এইটার সাথে একটা কড়াই আসছে আমার, ওই কড়াইটা আমার ভালো হয় নাই মনে হয়। এই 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 প্যানটা আর কি, প্যানটার এই তাওয়াটা খুব ভালো হয়েছে আমার, একদম হেভি, অনেক ওজনের। কড়াইটা কেরম যেন পাতলা পাতলা লাগে। এটা একটু ভাইয়ারা অবশ্যই বুঝবো না, আমার আপুরা আছে যে তার জন্য আমি শেয়ার করছি। আর এটা তার মানে বড় ছোটো একটা প্যান আছে, ওইটা সবসময় ভাজি। আর এটা আজকে নতুন করে এটাই ভাজতেছি, তার মানে বড়টাই তার মানে দিলে একবারে হয়ে যায়, ছোটোটাই দিলে চিপাচিপি হয়ে যায়, দেখা যায় একটা মাছের সাথে আর একটা মাছ লাগা যায়, ভাঙা যায়। তা যার জন্য আজকে আমি একটা বড় ফ্রাই প্যান নিয়ে নিছি, ওই জন্য আমার কিনা প্যানটা আর কি। ওগুলোর সাথে ঢাকুন আছে, ঢাকুন না থাকলে অসুবিধা। আমি সব যে কতটি আমার ই আছে আর কি, ননস্টিক প্যান স্যান, কুকার সুকার যত যাই আছে আমার ঢাকুন আছে, আমি ঢাকুন দিয়ে পছন্দ করি, ওই জন্য আমি এগুলো কিনি। তো আজকে দেখেন সবজি বানাইতেছি। আপনারা হয়তো ভাববেন যে ডেলি ডেলি ফুলকপি আলু সালু বানায়, এগুলো আর কি শেয়ার করে, তাও শেয়ার করতেছে আপনাদের সাথে। আর শীত যেহেতু, ঠান্ডা যেহেতু আইছে, শীত শীত ঠান্ডায় কি আমার ঘরে সব টাইমে সিম, ফুলকপি, টমেটো থাকবোই আর কি। সিম হলো মিস্টারের খুব পছন্দ, সিম ভাজি, সিম ভর্তা, সিমের তরকারি। ফুলকপিও পছন্দ করে, পাতাকপি ওটা উনি খায় না, পাতাকপি বা বাঁধাকপি আর কি। ওনার থাইরয়েডের প্রবলেম, কোনো দিনই তার মানে সে খায় না আর কি বাঁধাকপিটা। আমার অবশ্য বাঁধাকপির চেয়ে ফুলকপির চেয়ে বাঁধাকপি আমার খুব ভালো, আমি বাঁধাকপি পছন্দ করি, ফুলকপি আমার খাইতে অত একটা ভালো লাগে না। আজকে দেখেন কাঁচা লঙ্কা কাইটে দিছি, অনেক বেশি বাইরে গেছে গা, কাঁচামরিচের বেশি ফেলাই দেয় না লাগছিল।
কী কারণে বা ফালাইলাম না, হাত জ্বলে প্রচুর বন্ধুরা, বুঝছেন না, মরিচ ছানলে। তো যাই হোক, একটা টমেটো দিয়ে দিছি। টমেটো আমার ভালো লাগে না খাইতে। <laughs> বন্ধুরা হয়তো হাসবো, টমেটো একটা সবেরই একটা প্রিয় সবজি। হ্যাঁ, আমি খাই কাঁচা টমেটো সালাড প্রচুর খাই আমি, কিন্তু তরকারি বানাইলে আমার কেমন যেন ভালো লাগে না। আমি অনেক টাইমে মাছ টমেটো দিয়ে ঝোল বানাই, আমি খালি মাছটাই উঠাই খাই। আমি টমেটো ঝোল টোল বা টমেটো কিছুই নেই না। আমার টমেটো কেন বা রান্না বান্না রান্নার পরে আমার আর খাইতে ভালো লাগে না, কেমন যেন লাগে। টমেটো আমি পছন্দ করি না। টমেটো কিন্তু সব মানুষ পছন্দ করে। বার্গার সার্গার হাবিজাবি খেলে এগুলোর মধ্যে টমেটো দেয়, আমি ওই জন্য আমি ওগুলো খাই না, খাম না আমি, ওগুলো আমার ভালো লাগে না, কেমন যেন একটা ভাব আর কি। আমি টমেটো ভর্তাটা খাই আর কি, ওইটা পুরাইয়া ভর্তা বানাইলে ওইটা খাইতে আবার আমার ভালো লাগে আর কি। তো আপনাদের সাথে কথা কওয়ার জন্য তার মানে আজকে অবশ্য এই তরকারির ভিডিও আপনাদের সাথে না, আমি এমনি তার মানে কথা কওয়ার জন্য আর কি ভিডিও করলাম। এই যে আমার তরকারি হয়ে গেছে, আমি জিরা দিয়ে দিছি লাস্টে, ওইটা দেখাইলামই না আর কি। আমার তরকারি হয়ে গেছে এখন।